বিকালবেলা আসছিলাম ঘুরতে এদিকে সাগর পাড়ের মধ্যে, আর এত পরিমাণ গরম এখন। এখন তো জুন জুলাই মাস চলতেছে, জুলাই মাস চলতেছে। জুলাই মাসের আজকে 12 তারিখ, 12 তারিখে দেন প্রচুর বিকালবেলা, সকালবেলার চেয়ে বিকালবেলা গরমটা আরো বেশি পড়ে। তো এখানে আসছি আমরা সাগর পাড়ে ঘোরার জন্য এবং দেখার জন্য। এদিকে যদি দেখেন আরো হাওয়াটা। তো আপনারা যারা এদিকে আসছেন আশেপাশে চাইলে এখান থেকে এসে বিকালবেলা ঘুরতে পারেন, সকালে ঘুরতে পারেন, রাত্রেবেলা আরো মজাটা বেশি হয়। তো এদিক দিয়ে হচ্ছে সব মাছ ধরার এরিয়া, এই জায়গাটা মাছ ধরার।
আরব কান্ট্রির জেলে পল্লী যেগুলো হয়, জেলে পাড়া, মাছ যেখানে সাগরের মধ্যে মাছ যেখানে ধরে। তো আমরা এখন আসছি মাসকাট সিপ। তো এখানে দেখেন ওই যে ওই পার কিছু বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, ওগুলা দিয়ে হচ্ছে জাহাজ দিয়ে ওরা সাগরে মাছ ধরতে যায়। আর এখানে হচ্ছে তারা স্পিড বোটগুলো নিয়ে আসে মাছ ধরে। আর এই যে দেখেন এই জায়গায় চাই, আমরা বাংলাদেশে যেটা চাই বলি, যে চাই, এগুলা দিয়ে বড় বড় মাছ ধরে। তারও আপনাদেরকে সামনে দিয়ে যে দেখাই, দেখেন একদম সাগর পার মেরিন ড্রাইভ। দেখেন খেজুর গাছ কত সুন্দর দেখেন। প্লাস এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। সে যে সাগর পাড়ে দিক দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করে। আমাদের সাথে আসে মোস্তাফা ভাই। কি অবস্থা মোস্তাফা ভাই, গরম কেমন?
না, গরম বেশি।
কই আইছেন ঘুরতে?
আজকে তো
সিপ সাগর পার মাসকাট নাকি Oman?
হ্যাঁ।
তো কেমন লাগতেছে না আইসা? তো এটা হচ্ছে মাসকাট সিপ। আপনারা যারা আসেন এদিকে সিপে ঘুরতে আসেন, এই জায়গায় আসলে সব খুবই ভালো লাগবে। আর দেখেন ওই যে ট্রলারগুলো দেখা যাচ্ছে দূরে, এখান দিয়ে হচ্ছে গাড়ি দিয়ে সরাসরি ফিশিং যে বোটগুলো আছে গাড়ি দিয়ে সরাসরি মাছগুলা নিয়ে আসে একদম গাড়ি পর্যন্ত ওই জায়গায়। তারা কিছু কিছু জায়গা ঠিক এরকমভাবে বানায় রাখছে তারা সাগরের দিকে, যাতে ওইখান থেকে মাছগুলা সহজে আনা নেওয়া করতে পারে, তাদের অসুবিধা যাতে না হয়। আর এই যে মানে বাচ্চারা খেলাধুলা করতেছে দেখেন, ওরা সাগরে চলে যায় পান মাছ ধরার জন্য। আবার এই যে সাগরের থেকে যে উঠানোর জন্য এই মোটর দিয়ে, এই যে এগুলা মোটর দিয়ে টাইনা উপরে উঠায় ফেলে, সেই হেভি হেভি। আর আমাদের দেশের ট্রলার মাছ ধরার সিস্টেম আর এদের দেশের মাছ ধরার সিস্টেম দেখেন, বাংলাদেশে যেরকম চাই আছে এই জায়গায় সেম চাই আছে মাছ ধরার, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে বড় বড় চাই মাছ ধরার। এই যে দেখেন সেই, এই যে গাংচিল উঠতেছে এখানে, অসম্ভব সুন্দর। আর উনি গরমে এসে জায়গায় ঘুমাচ্ছে। কি অবস্থা? কিছু না, মাছ খাও, মাছ খাও, যাও মাছ ধরো। এই যে সামনে আরো বড় পরিসরে জাহাজ এগুলো এদিক দিয়ে ভিড়ে।